নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে অবশেষে বৃষ্টির সম্ভাবনা দেখা মিলতে পারে, যেখানে আগামী ন তারিখ সোমবারে আমরা দেখতে পাচ্ছি দুই বর্ধমান, তারপর হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর হয়ে উত্তরবঙ্গের মালদা এবং শিলিগুড়ি, কোচবিহারের দিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দুই দিনাজপুর সাইডেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর। একই সঙ্গে এই যে বৃষ্টি সেটা কিন্তু বাংলাদেশ অবধিও পৌঁছাবে। তো আপনাদেরকে আমরা দেখাবো যে কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে এবং কতক্ষণ অবধি চলবে এই যে বৃষ্টি দেখতে পাচ্ছেন সরাসরি স্ক্রিনের উপর এই বৃষ্টি, কলকাতার দিকে কতটা বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে ইতিমধ্যে বঙ্গোপসাগরের নিম্নচাপ আগের থেকে আরও শক্তি বাড়িয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো যে এটা পরবর্তীকালে কোনো ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে কি না। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথমে আমরা এই যে বৃষ্টিটা, এটা কিন্তু আগামীকাল বা তার পরের দিন হতে পারে। তো তার আগে আমরা একবার দেখে নেব বায়ুর ঝাপটা মরে গিয়ে যে নতুন যে বঙ্গোপসাগরে নিম্নচাপ উঠছে তার কী কন্ডিশন বর্তমানে। তো আগামী আমরা দেখতে পাচ্ছি কবে আগামী কয়েকদিনের মধ্যেই, অর্থাৎ সোমবার বা শনিবার চোদ্দো তারিখ বা রোববারের পনেরো তারিখের মধ্যেই কিন্তু নতুন করে ঘূর্ণাবর্ত দক্ষিণ চীন সাগর থেকে আমরা দেখতে পাচ্ছি শক্তি যোগাবে এই ঘূর্ণাবর্তে বঙ্গোপসাগরের, এবং এর ফলে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে কিন্তু ব্যাপক পরিমাণে বায়ুর ঝাপটা অর্থাৎ যেটা হচ্ছে দমকা ঝড়ো হাওয়া সেটা কিন্তু থাকবে। হয়তো আবহাওয়া দপ্তর সতর্কতা দিতে পারে মৎস্যজীবীদের জন্য। এবার আমরা যদি আগাতে থাকি, আগাতে আগাতে দেখতে পাচ্ছি সোমবার সোমবার ষোলো তারিখের মধ্যে এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু শক্তি বাড়ছে, অর্থাৎ শক্তি বৃদ্ধি করছে। ষোলো তারিখে আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলার মধ্যে কিন্তু এর যে সর্বোচ্চ শক্তি সেটা কিন্তু যদি একবার মাপি তাহলে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর গাস্টিং বা ঝাপটা মোটে থাকতে পারে, এমনটা কিন্তু উঠে আসছে। এরপর আমরা যদি এটাকে আরেকটু প্লে করি, প্লে করলে মঙ্গলবার সতেরো তারিখের মধ্যে দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আবারও অনেকটাই শক্তি বাড়ালো, যার ফলে যে শক্তি সেটা কিন্তু পঁয়ষট্টি রয়েছে, কিন্তু অনেকটা যে জলীয় বাষ্প সেটা কিন্তু শুষেছে বা শক্তি বৃদ্ধি করছে আস্তে আস্তে করে। সতেরো তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা আবারও এগোচ্ছে উপকূলের দিকে, এগোতে এগোতে যে শক্তি সেটা কিন্তু সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় হয়ে গেছে বায়ুর ঝাপটা মোড়ে। একবার যদি আমরা বায়ু মোড দেখি, বায়ু মোড বলছে ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে দশ কিলোমিটার এখনও কম আছে ঘূর্ণিঝড় হওয়ার থেকে, মানে এখন অবধি ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি হয়নি। তবে দমকা ঝড় হওয়া কিন্তু আমরা দেখতে পেয়েছি কত কিলোমিটার, সত্তর বা একাত্তর কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় উঠে গেছে গিয়ে, মানে এটা একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা শক্তি বাড়িয়ে তুলেছে, গতকাল কিন্তু এতটা ছিল না। তবে এখন আমরা যদি আরেকটু এগাই, এগিয়ে গেলে সতেরো তারিখেই যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা থাকছে ওই দিকটাতেই থাকছে, কিন্তু এর যে শক্তি সেটাতে কিন্তু হেরফের হবে একটুখানি। যেমন একাত্তর কিলোমিটার বায়ুর ঝাপটা মোড়ে ওটা ওটা অমনই থাকবে, কিন্তু উপকূলে কিন্তু আছড়ে পড়ছে না। আর সতেরো তারিখ লাস্ট আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এটি ওই চেন্নাই পাদুচেরির সামনে অবধি যাচ্ছে, কিন্তু তখন অবধি দেখতে পাচ্ছি কি উপকূলে আছড়ে পড়ছে না, স্থলভাগের সামনে কিন্তু হোল্ড করছে। অর্থাৎ এখন অবধি যা আপডেট পাচ্ছি তাতে হয়তো গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হতে পারে, কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার চান্স কিন্তু এখন অবধি নেই। এবার আমরা যদি দেখি ইসিএমডব্লিউএফ মডেলে, ইসিএমডব্লিউএফ মডেল বলছে সতেরো তারিখের মধ্যে কিন্তু পুরোপুরিভাবে এটি আছড়ে পড়বে ভারতের দক্ষিণ পূর্ব সাইডের উপকূলে, কিন্তু যে শক্তিশালী ঘূর্ণাবর্তটা আপনাদেরকে দেখালাম জিএফএস মডেলে সেটাই কিন্তু থাকবে, অর্থাৎ তেমনটাই কিন্তু শক্তিশালী হতে পারে। এখন দেখার কথা পরবর্তীকালে এইসব আপডেটগুলো তো আরও চেঞ্জ হয়, দেখে নেবো যে পরবর্তীকালে কোনো সাইক্লোন হয় কি না। এমনিতেও তো এই সময়টা সাইক্লোন হয় না, না হওয়ার চান্সটাই কম থাকে, একটা গভীর সভীর নিম্নচাপ হয় এবং যদি সাইক্লোন হয়েও থাকে তাহলে কিন্তু ভারতের দক্ষিণ ভাগে গিয়ে আছড়ে পড়ে, অর্থাৎ বাংলার দিকে আসার চান্স থাকে না। তবে আমরা দেখতে পাচ্ছি বেশ ভালোই শক্তি বাড়িয়েছে ঘূর্ণাবর্ত। এখন দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কি চেঞ্জেস আসে, অর্থাৎ কতটা কি পরিবর্তন ঘটে। তবে যেটা বুঝতে পারছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সমেত ভারতের দক্ষিণ পূর্ব ভাগের পাদুচেরি, চেন্নাই, তাঞ্জাভির অর্থাৎ অন্ধ্র এবং তামিলনাড়ু এদিকগুলোতে কিন্তু আমরা ভালো পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টির সঙ্গে বায়ুর ঝাপটা দেখতে পাচ্ছি। আর এদিকে দক্ষিণ চীন সাগর পুরোপুরিভাবে উত্তাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন, বায়ুর ঝাপটা আমরা কিন্তু ব্যাপক পরিমাণে দেখতে পাচ্ছি। এবার আমরা সরাসরি চলে যাব এখানে বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে আসলে এবারেই আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা আগামীকাল যে বৃষ্টির চান্সটা আমরা দেখতে পাচ্ছি বাংলার ওপরে কিছু জায়গায়, তো সেই জায়গায় কী কন্ডিশন থাকবে। তো এই মুহূর্তে যে নিম্নচাপের যে প্রভাব সেটা কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে গিয়ে উড়িষ্যাতে, উড়িষ্যার পুরী, ভুবনেশ্বর, কুন্তেই সমেত ব্রহ্মপুর, সোমপেতা এই দিকগুলোতে এবং এদিকে অন্ধ্রপ্রদেশের দিকটাতেও এখন এটা কিন্তু আস্তে আস্তে করে বাংলার দিকে এগোতে থাকবে। একটু এগিয়ে গেলে আমরা রাত্রেবেলা যদি কন্ডিশনটা দেখি, রাত্রেবেলা হয়তো একটু কমজোরি হবে, কিন্তু উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে থাকবে প্রভাবটা ভালো পরিমাণে। এরপরে আমরা সোমবার যদি ন তারিখে দেখি, ন তারিখে সবার প্রথম কিন্তু দেখতে পাচ্ছেন এটি কোথা থেকে হয়ে এগোচ্ছে, এটি ঝাড়খণ্ড এবং বিহার হয়ে এগোচ্ছে, যার ফলে গয়া, তারপর হচ্ছে রৌরকেলা এদিকগুলোতে আমরা মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে সঙ্গে গ্যাংটক, তারপর হচ্ছে দিকচু, এদিকগুলো তো সিকিম সাইডটায়, এদিকটাতেও কিন্তু মোটামুটি তুষারপাত এবং কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর এবারে যদি আমরা আরেকটু এগোই, এগুলো দেখতে পাচ্ছেন এটা আরেকটু এগোলো, অর্থাৎ নিম্নচাপের যে ঘূর্ণাবর্তের প্রভাব সেটা আরেকটু এগোলো। এগিয়ে যখন সকাল আটটা নাগাদ যাচ্ছি, গত আপডেটগুলোতে আমরা দেখতে পাচ্ছিলাম ভোরবেলা নাগাদ কিন্তু বৃষ্টি হওয়ার চান্স ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সকাল আটটা থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে এবং সবার প্রথম বৃষ্টি দক্ষিণবঙ্গের থেকে শুরু করছি। দক্ষিণবঙ্গের চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর, পুরুলিয়া, তারপর হচ্ছে রঘুনাথপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, অর্থাৎ কুলতি, জামতারা নালা হয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তর পশ্চিম ভাগের জেলাগুলি এবং পশ্চিম ভাগের জেলাগুলি হয়ে উত্তরবঙ্গের কিছু জায়গায় যেমন মালদার আশেপাশে সুজাপুর, তারপর হচ্ছে ফারাক্কা, এদিকগুলোতে রয়েছে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাতিহার, মিনাপুর, পূর্ণিয়া এবং করণদিঘি সাইডটাতে একটু প্রভাব রয়েছে। তো এরপরে আমরা যদি একটু আরেকটু এগিয়ে দেখি, অর্থাৎ আমরা যদি এটাকে একটু প্লে করে দিই, প্লে করলে সকাল আটটাতে তো বৃষ্টি ছিল, আরম্ভ হবে, তবে হালকা হালকা বৃষ্টি আরম্ভ হবে। কিন্তু যখন সকালে আমরা এগারোটা নাগাদ দেখ যাচ্ছি, সেই সময় কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির যে পরিস্থিতিটা সেটা কিন্তু বন্ধুরা বাড়বে। কোন কোন জেলায়? যেমন উত্তরবঙ্গের মালদা, মালদা, রাজমহল, বারহাইট, শিবগঞ্জ, মহাগামা এদিকগুলোতে হয়ে আদিনা, গাজল, হাবিবপুর, রতুয়া, সামসি, তারপর আমরা দেখছি ফারাক্কা সাইডটাতে এই সময় এই সমস্ত জায়গাতে বৃষ্টি বাড়বে। সঙ্গে ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ এদিকে হালকা হালকা বৃষ্টি হবে। শিলিগুড়ি, দার্জিলিংয়ে এই সমস্ত জায়গাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, কালিম্পং সাইডটাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। সঙ্গে আমরা যদি দক্ষিণবঙ্গের দিকটাতে আসি, কিন্তু সেই সময় কিন্তু দক্ষিণবঙ্গের কোন কোন জায়গাগুলি যেমন খাতড়া, চাকুলিয়া, গোয়ালতোড়, সিমলাপাল, রায়পুর, রানীবাঁধ, তারপর হচ্ছে বন্দোয়ান, বিড়রা, পাগদা, বারাবাজার, শোকলারা, সিন্দ্রি, কেন্দা, পঞ্চুয়া, তারপর হচ্ছে রঘুনাথপুর দেখতে পাচ্ছেন। আর দুর্গাপুর সাইডেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, শালতোড়া, দুবরাজপুর, চিত্তরঞ্জন, আসানসোল, অর্থাৎ দুর্গাপুরের উত্তর পশ্চিম ভাগটা সেখানেও কিন্তু মোটামুটি ভালো বৃষ্টি রয়েছে। শালতোড়া, কাশি কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, সিন্দ্রি, কুলতি এদিকগুলো, অর্থাৎ এদিকে ঝাড়খণ্ড, এদিকে বিহার এবং এদিকে পশ্চিমবঙ্গ, এই কটা স্টেট নিয়ে কিন্তু বৃষ্টি থাকবে। সঙ্গে ওড়িশা দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকবে, আর এদিকে উত্তরবঙ্গের দিকটাতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি মোটামুটি। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা আরেকটু এগালো, অর্থাৎ আরেকটু পূর্ব দিকে বরাবর এগালো, যার ফলে যে জায়গাগুলো মিসিং ছিল সেখানেও বৃষ্টি হবে। যেমন পান্ডুয়া, মেমারি, অর্থাৎ পূর্ব বর্ধমানের সাথে পান্ডুয়া, মেমারি, কালনা হয়ে বর্ধমানের এই সাইডগুলোতে একই সঙ্গে খণ্ডঘোষ, দাসঘরা, কোতুলপুর, জয়পুর হয়ে গলসি, পত্রেশ্বর, সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, গুসকরা, তারপর হচ্ছে এখানে আমরা কেতুগ্রাম, নানুর এই দিকগুলোতেও কিন্তু আমরা মোটামুটি বন্ধুরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে দমকা, চিত্তরঞ্জন, মধুপুর, আমরাপাড়া, জঙ্গিপুর, নবাবগঞ্জ দেখতে পাচ্ছেন এই সাইডগুলোতে বৃষ্টি কিন্তু কমে গেছিলো, কিন্তু অবশেষে আমরা দেখতে পাচ্ছি আবারও বৃষ্টি দেখা মিলছে। আমরাপাড়া, ধুলিয়ান, নবাবগঞ্জ, তারপর হচ্ছে এখানে আমরা বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, গোরঘাট এই দিকগুলোতে হালকা রয়েছে। রয়েছে রংপুরের আশেপাশে কিছু জায়গায়, সঙ্গে শিলিপুরের দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় রয়েছে। আর এদিকে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে, যেমন রায়পুর সাইডটাতে। আর এদিকে বৃষ্টি ইতিমধ্যে পৌঁছে গেছে খড়গপুর সাইডটাতে, খড়গপুর, বেলি, মেদিনীপুর, শালবনী, ঝাড়গ্রাম, বিনপুর, গোয়ালতোড়, শিলদা, রায়পুর, রানীবাঁধ এবং সিমলাপাল, রতনপুর, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর সাইডটা এবং পূর্ব বর্ধমান, আরামবাগ এই দিকগুলোতে কিন্তু শান্তিপুর সাইডেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারপর একটু প্লে করে দিলে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা আবার একটু এগালো, এগিয়ে গিয়ে শান্তিপুর সাইডটাতে কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা, চাপড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে। সঙ্গে মেমারি, বর্ধমান, খণ্ডঘোষ, কলসি তো ছিলই, ভাতার, সোনামুখী তো ছিলই বৃষ্টি। একই সঙ্গে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, পাঁশকুড়া, কেশপুর, ঘাটাল, পিংলা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি দেখা মিলছে। মোটামুটি উপকূলের যে জায়গা এই জায়গাগুলোতে যে বৃষ্টির সম্ভাবনাটা ছিল আমরা দেখেছিলাম সেটা কিন্তু এখন নেই। তবে বাংলাদেশের দিকে ঝিরিঝিরি কিন্তু হালকা বৃষ্টি আমরা মেহেরপুর এবং রাজশাহীর দিকে দেখতে পাচ্ছি কোথাও কোথাও আশেপাশে। তারপরে কিন্তু এই প্রভাবটা খড়গপুর হয়ে পূর্ব মেদিনীপুর হয়ে আরামবাগ হয়ে প্রভাবটা কেটে যাবে গিয়ে, অর্থাৎ তারপরে কিন্তু আর কোনো চান্স আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারছেন। নিম্নচাপের প্রভাব দেখিয়ে দিলাম, বাংলায় কতটা বৃষ্টি হবে সেটাও দেখিয়ে দিলাম। তো এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। ধন্যবাদ।